আজকের ব্রেকিং নিউজ, সাকিব অপুর জন্য আমেরিকায় একটি বাড়ি কিনেছে এমনটাই বললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং সেখানেই স্থায়ী ঠিকানা হতে যাচ্ছে এই দম্পতি। তবে বিগত দিনে তাদের অনেক বেশি জল্পনা কল্পনার জীবনযাপন থাকলেও এখন যেন সব জীবনই যেন বাস্তবে রূপদান করছে শুধুমাত্র সন্তানের দিকে তাকিয়ে। আব্রাহামের জন্য এবার সাকিব অপু আবার এক হয়ে
আমার বিশ্বাস যে আজ থেকে বিশ বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে যে অপু বিশ্বাস কে ছিলেন, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলেও যেটা বলবে, আমাকে জিজ্ঞেস করলেও আমি সেটাই বলবো।
গেলেন এবং একই সঙ্গে সংসার করছে এবং একই ছাদের নিচে বসবাস করছে। এবার শাকিব খান নিজে মুখেই সেটা বললেন। একটি টিভি প্রোগ্রামে তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনার বর্তমান স্ত্রী কে? এক বাক্যে উত্তর দিয়ে দেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, অপু ছাড়া কখনো আমার স্ত্রী বলতে কেউ ছিল না। বুবলি সে তো আমার অতীত, ও শুধুই মাত্র আমার সন্তানের মা, আমি কখনো তাকে বিয়েও পর্যন্ত করিনি। তবে অপু একটি সংসারী মেয়ে এবং আমার সংসার, আমার ক্যারিয়ারকে ধরে রাখার মূল কারিগর। অপুকে আমি অনেক বেশি
অপু বিশ্বাসকে দিয়ে সে একবার দেখা আমার।
ভালোবাসি এবং ওর উপর আমার অনেক কৃতজ্ঞতা বোধ আছে, কারণ আমার ক্যারিয়ারের আজ এই পর্যায়ে শুধু ওর মাধ্যমেই এসে থাকতে পেরেছি। বিচ্ছেদের ছয় বছর পরে এসে সাকিবের সঙ্গে পুনরায় সম্পর্ক শুরু করেছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, কিন্তু সমস্ত ধোঁয়াশা উড়িয়ে দিয়ে সবটা নিজে মুখে প্রকাশ করলেন এই চিত্রনায়িকা। বুবলি যখন তার শক্ত প্রতিযোগিতা হয়ে মাঠে নামলো, ঠিক সেই মুহূর্তে এসে হাটে হাড়ি ভাঙলেন অপু বিশ্বাস ও শাকিব খান। তাহলে কি কবে থেকে শুরু হতে যাচ্ছে সম্পর্কের নতুন অধ্যায়? এবার দুই হাজার পঁচিশ সালেই হতে যাচ্ছে তাদের নতুন অধ্যায় এবং ঢাকঢোল পিটিয়ে যেন এবার ঘরে উঠে পড়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।